বন্যা হচ্ছে, ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, সাথে সাথে যেতে হবে।
রাঙ্গুনিয়ায় সুন্নীয়ত ভিত্তিক সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠায় আপনার অবদান শীর্ষক গোলটেবিল বৈঠক ও পরিচিতি সভা অনুষ্ঠিত। সুন্নি মতাদর্শের সুন্নিয়ত ভিত্তিক ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠায় সংগ্রামে অভিভাবকদের ভূমিকায় আপনার অবদান শীর্ষক গোলটেবিল বৈঠক ও উপদেষ্টা পরিষদের পরিচিতি সভা শনিবার চোদ্দই জুন সকালে উপজেলার একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। রাঙ্গুনিয়া উপজেলা ইসলামী ফ্রন্টের সভাপতি করিমউদ্দিন হাসান এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাস্টার মাহমুদুর রশিদ মাসুদের সঞ্চালনায় গোলটেবিল বৈঠক ও পরিচিতি সভায় স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের আহ্বায়ক মাওলানা করিমউদ্দিন নুরি। এ সময় গোলটেবিল বৈঠক বক্তারা বলেন, ইসলামী ফ্রন্ট গণ মানুষের রাজনীতি করে বিধায় জনগণের সুখ দুঃখের সাথে সব পরিস্থিতিতে জনগণের সাথে থাকবে। বাতিল সহ সকল ষড়যন্ত্র মোকাবিলা করে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের একক সংগঠন ইসলামী ফ্রন্ট প্রতিষ্ঠাকাল হতে অনন্য ভূমিকা পালন করে আসছে। সভায় রাঙ্গুনিয়া উপজেলা ইসলামী বাংলাদেশ ইসলামী ফ্রন্টের উপদেষ্টা পরিষদ সহ কার্যকরী পরিষদের মধ্যে বক্তব্য দেন পীরজাদা মাওলানা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ, অধ্যক্ষ আল্লামা জরিফ আলী আরমান, উপাধ্যক্ষ আনম মোজাম্মেল হক আল কাদেরী, অধ্যক্ষ ডক্টর নাসির উদ্দিন তৈয়বী, আল্লামা আবুল কালাম বায়ানী, আল্লামা হাফেজ ওসমান গনি আল কাদেরী, অধ্যক্ষ আজিজুল হক আল কাদেরী, মাওলানা আব্দুল হামিদ নঈমী, মাওলানা ইলিয়াস আহমদ নঈমী, মাওলানা নবীর হোসাইন, মাস্টার মোহাম্মদ ইউসুফ, রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমান এর চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান, ভাইস চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম, মহাসচিব মোহাম্মদ ইমরান হোসাইন পিয়ারু, মাওলানা আজগর আলী, মাওলানা করিম উদ্দিন নুরি, মোহাম্মদ শাহ শাউন আব্দুল মাস্টার, মোহাম্মদ সানাউল্লাহ, মোহাম্মদ সালাউদ্দিন নিজামী, মুফতি সাইফুল ইসলাম, মাওলানা মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ নাসির হোসেন সহ ইসলামী ফ্রন্ট, যুবসেনা এবং ছাত্রসেনা নেতৃবৃন্দ।
উপরোক্ত আহ্বানটুকু আপনাদের কদম রেখে আপনার।
সেই পথ ধরে এখানে এসেছি। আমাকে সপ্তম মূলনীতি, পঞ্চম কর্মসূচি নবী হোসেন ভাইরা, ফজলুল কবির চৌধুরী সাহেবরা শিখে এখানে আনেননি। আমি নিজে সুন্নি হয়ে চুরাশি সালে ইসলামী ছাত্র সেনার যখন অফিস শুক্তিপট্টিতে ছিল, যখন পাশাপাশি দুইটা সিটের মধ্যে মতিন সাহেব আর সামাদ সাহেব যখন ছিল, তখন বেতাগী ইউনিয়ন পশ্চিম আমি পরিষদ উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠা করি।